Okay, I request to uh, Mister Jarjis Alam, uh, first semi student, and uh, Shuhani Shahin, first semi students, request করছি মঞ্চে আসার জন্য নবীন বরণ for Nobin Boron bag distribution. So everyone please put your hands together for Mister Jarjis Alam and Shuhani Shahin. So I request to our honorable M L A for few words.
অনেক অনেক ধন্যবাদ। আজকে ডক্টর মেঘনাদ সাহা কলেজের নবীন বরণ উৎসব খুব আনন্দ সহকারে জাঁকজমকভাবে আজকে নবীন বরণ উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। সাংস্কৃতিক অনুষ্ঠান আর কিছুক্ষণ পরেই এই মঞ্চে অনুষ্ঠিত হবে এবং আজকে সকাল থেকেই নবীন বরণদের নবীনদের উদ্দেশ্যে বিভিন্ন কার্যক্রম আমাদের কলেজ ইউনিট, টিএমসিপি ইউনিট এবং কলেজ কর্তৃপক্ষ সহযোগিতা করে আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমি সর্বপ্রথমে আজকে এই নবীনবরণ উৎসবের আজকের দিনে কলেজ কর্তৃপক্ষকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে কলেজের vice principal doctor Mukunda Mishra সমেত তার পুরো টিমকে, বার্সার এবং কালচারালের দায়িত্বপ্রাপ্ত সমস্ত অধ্যাপক অধ্যাপ অধ্যাপিকাগণকে আমি অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে এই ছাত্রদের আবেগের দিন আজকে, ভালোবাসার দিন, উৎসব আনন্দের দিন, এই দিনে সুন্দর সুদৃঢ়ভাবে অনুষ্ঠান তারা করতে চেয়েছিল এবং কলেজ কর্তৃপক্ষ এত সুন্দর সুদৃঢ় আয়োজন ব্যবস্থাপনা করে দিয়েছে বলে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কলেজ ইউনিটকে, কলেজের আমাদের জয়েন্ট সেক্রেটারি ভাই হানেঞ্জা থেকে আরম্ভ করে তাদের পুরো টিমকে এবং টিএমসিপি ইউনিটের মৃন্ময়, রনি, সেলিমরা সমেত সবাই মিলে কয়েকদিন ধরে এই বৃহৎ প্রোগ্রাম আয়োজন করতে অক্লান্ত পরিশ্রম করে, বিশেষ করে নবীন নবাগত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য এই ব্যবস্থাপনা সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আর বিশেষ করে এই কলেজে আমি গভর্নিং বডির মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে প্রেসিডেন্ট করার পর থেকেই কলেজের পূর্ণাঙ্গ টিমের সহযোগিতায়, তাদের আন্তরিক প্রচেষ্টায় সহযোগিতায় একটির পর একটি অনুষ্ঠান খুব সুশৃঙ্খলভাবে আনন্দের সহিত আজকে অনুষ্ঠিত হচ্ছে। যেমনটা গতবার বিখ্যাত সিঙ্গার আমাদের ফাইজাল আলী, কি ফায়েজ নাম ছিল, ফায়েজ, সে এসেছিল, সুন্দর গানও প্রদর্শন করেছিল এবং একটা বিরাট উৎসবের আকার ধারণ করেছিল। তেমনি আরেকজন বিখ্যাত সিঙ্গার ভারতবর্ষের সালমান আলী আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসতে চলেছে। তার যে বিরাট আপনারা আনন্দ করতে এসেছেন সেটা একটু পরে সফল হতে চলেছে। আমি মঞ্চে উপস্থিত আমাদের অতিথিবর্গরা আছেন, doctor Mukunda Mishra vice principal তো রয়েছেনই, আছেন আমাদের ইটাহার পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, উত্তর দিনাজপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস মহাশয় আছেন, মজিবুর রহমান সহকারী সভাপতি, পূজা দাস কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির, পলাশ রায় বিশিষ্ট সমাজসেবী আমাদের রাজনৈতিক সঙ্গী। এর বাদ দিয়েও আরও অনেক আমাদের সঙ্গী সাথীরা, ঘনিষ্ঠ সহচররা মঞ্চে আছেন, আমি তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। বিডিও সাহেবও উপস্থিত হয়ে গেছেন। এর বাদ দিয়েও আমি যে ছাত্র ছাত্রীরা রাস্তার দিকে বা দূরে আছে, কারণ আমরা মঞ্চ ছাড়লেই এই মিউজিশিয়ান টিম তাদের বাদ্যযন্ত্র রেডি করলে আর কিছুক্ষণের মধ্যে সালমান আলী মঞ্চে চলে আসবে, তা আপনারা সবাই চলে আসুন। আমি শুধু অনুরোধ করব, এই নর্থ বেঙ্গলে প্রথম, সর্বপ্রথম যে একটি ইটাহারের এই college, doctor Meghnad Saha college, এই সর্বপ্রথম সালমান আলীর মতো বিখ্যাত আর্টিস্টকে, সিঙ্গারকে আজকে কলেজে আনতে পেরেছে, এটা কলেজের আজকের দিনে একটি বিরাট গর্বের দিন আমি মনে করি। কারণ তাকে আনতে অনেক খরচ সাপেক্ষ ব্যাপার, অনেক আয়োজন ব্যাপার। কিন্তু আমাদের টিএমসিপির ছেলেগুলো বলেছিল যে দাদা এবছর ভালো আর্টিস্ট এনে দিতে হবে। তা আমি বললাম নবীন বরণের সময় অনেক গড়িয়ে গেছে, তা নিশ্চয়ই আরও একটু দেরি হোক, কষ্ট হলো কলেজ কর্তৃপক্ষ মিলে আমরা বসে আজকে যে সালমান আলীর মতো বিখ্যাত সিঙ্গার আজকে আমরা আনতে পেরেছি, এটা কলেজের অনেক গর্ব বা বড় বিষয়, বড় ব্যাপার আমি মনে করি। আমি নতুন ছাত্রছাত্রীদের অনুরোধ করব, যে কলেজ যে সুনাম অর্জন করেছে, কলেজের যে পঠন পাঠন, পরিকাঠামোগত অবকাঠামোগত উন্নয়নে ন্যাকে যে উত্তীর্ণ হয়েছে, কলেজের যে মান সম্মান বেড়েছে, কলেজের মান সম্মান রক্ষা করার দায়িত্ব এই নতুন ছাত্রছাত্রীদের, নবীনদের। নবীনদের সফলতা আরো অর্জন করতে হবে। নবীনদের সফলতা অর্জন করতে গেলে একমাত্র রাস্তা মন দিয়ে আন্তরিকতার সহিত পড়াশোনা করা, জীবনের মান গঠনে এগিয়ে যাওয়া, বাবা মায়ের স্বপ্নগুলো পূরণ করা, সমাজে মানুষের মতো মানুষ হওয়া, সমাজে মানুষদের সহনশীলতার চোখে দেখা, একে অপরের পরিপূরক হওয়া, বন্ধুত্বের সম্পর্কে পবিত্রতায় তৈরি করা। এই জিনিসটা নবাগত স্টুডেন্টরা, বন্ধুরা, আপনারা মনে রাখবেন। কারণ আমরা একসময় স্টুডেন্ট ছিলাম, কলেজে পড়াশোনা করেছি। কলেজের দি পাশ দিয়ে এখন গেলে গাড়ির কাজটা নেমে কলেজটার গেটটার দিকে তাকিয়ে যায়, এটা আনন্দ লাগে আমাদের। কলেজকে ভোলা যায় না, কিন্তু তার সাথে সাথে আমরা দেখছি যে স্টুডেন্টরা সবগুলো পরীক্ষায় আসে না, গুরুত্ব সহকারে বিভিন্ন টাস্ক ইত্যাদি তারা করে না, অধ্যাপক অধ্যাপিকাগণের মন খারাপ হয়। কলেজের ছাত্রছাত্রীদের জন্যই অধ্যাপক, কলেজের ছাত্রছাত্রীদের জন্যই শিক্ষক, তাদেরকে খুশি রাখতে হবে, প্রত্যেকটা অনুষ্ঠানে ইভেন্টে পার্টিসিপেট করতে হবে, জ্ঞান এবং মেধাবিতার পরিচয় দিয়ে পারফরমেন্স করতে হবে। এটা জ্ঞানের একটি জায়গা, জ্ঞান অর্জন করার একটি জায়গা, এই জায়গাটাকে পবিত্র রাখতে হবে। তাই কলেজের নতুন ছাত্রছাত্রী বন্ধুদের বলবো, সবাই মানুষের মতো মানুষ হয়ে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার কাজটা আমাদেরকে একসাথে করতে হবে। নিশ্চয় জোশ রাখতে হবে, প্রতিবাদী কণ্ঠস্বর হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, ন্যায়পরায়ণতার সহিত লড়তে লড়াই সংগ্রাম করতে হবে। এর এই নাম নবীন। এই নবীনরা তারুণ্যের তারুণ্যদের উদ্যম শক্তি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর আগামীর তারুণদের তারুণ্যদের ভবিষ্যৎকে নিয়ে আমরা সুন্দর সুদৃঢ় একটি প্রশাসন ইটাহার আমরা তৈরি করব, এই প্রতিজ্ঞা আমাদেরকে নিতে হবে। তাই আমি ছাত্রদের বলবো, গরিব অসহায় মানুষের পাশে সহনশীলতা সহিত যেমন দাঁড়াতে হবে, ছাত্রদের কাজ না গন্ডগোল অশান্তি বিশৃঙ্খলা করা, ছাত্রদের কাজ না ভাঙচুর করা, ছাত্রদের কাজ হচ্ছে ভালো করে মন দিয়ে পড়াশোনা করা। আজকের ছাত্র আগামীর ভবিষ্যৎ। আমি নতুন ছাত্রছাত্রীদের বলবো, যে আনন্দের সহিত আজকে আনন্দ করো, আনন্দের অনুষ্ঠানটাকে মনে রেখে কাল থেকে আবার পড়াশোনায় ফিরে যাওয়ার কাজ আমাদেরকে করতে হবে। কারণ আমরাও একদিন তরুণ ছিলাম, এই তারুণ্য থেকে আজকে আমরা মানুষের সেবা করার কাজে নিয়োজিত হয়েছি। তারুণ্যরাই তারুণদের উদ্যম শক্তিকে কাজে লাগিয়ে দেশকে, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ তোমাদের মধ্যে যে শক্তি তাকত আছে ভারতবর্ষের সেনাবাহিনীর কাছেও কম নেই তাদের থেকেও। এই শক্তিটাকে ভালো কাজে ব্যবহৃত করতে হবে, খারাপ কাজ থেকে বিতরিত থাকতে হবে, মিথ্যার আশ্রয় থেকে দূরে থাকতে হবে। তাই আমি আর কথা দীর্ঘায়িত না করে আজকের নবীন বরণের অনুষ্ঠানের অনেক সফলতা কামনা করে নবীন ভাই বন্ধুদের আমি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অভিবাদন জানাচ্ছি। আগামী নবীনরা সবাই এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে ইটাহারকে যেমন আমরা তারুণ্যের শক্তি দিয়ে একটি দুর্নীতিমুক্ত ইটাহার, একটি পরিষ্কার স্বচ্ছ পরিচ্ছন্ন ইটাহার তৈরি করেছি, উন্নয়নের একটি ইটাহার তৈরি করেছি, যেখানে একে অপরের প্রতি ভালোবাসা থাকবে, চিরন্তন বন্ধন থাকবে, শান্তি সম্প্রীতি থাকবে, খোলা হাওয়া খোলা আকাশে আমরা আনন্দভাবে বিচরণ করতে পারবো। এই জিনিসটা যে আমরা তৈরি করেছি, এর দায় দায়িত্ব ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার দায় দায়িত্ব আমাদের নতুন ছাত্রছাত্রীদের। নিশ্চয়ই কলেজের প্রাক্তনী ছাত্রছাত্রীরা এবং উঁচু ক্লাসের ছাত্রছাত্রীরা সবাই মিলে নতুনদের গাইড করবে, আহ্বান করবে এবং নতুনদের বরণ করে নিবে, এটাই তার নিয়ম। তাই কথা না দীর্ঘায়িত করে আমি নবীন ছাত্রছাত্রীদের বলবো, এই বয়সে সংযত সংযম হয়ে, নিরপেক্ষ ন্যায়পরায়ণতা হয়ে, নির্ভীক হয়ে সমাজের কাজ করার জন্য সবাই মিলে এগিয়ে এক ঐক্যবদ্ধ অভিন্ন থেকে এই ইটাহারকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজের আমি সবার কাছে, আমার সঙ্গে, আমার টিমের কাজ সঙ্গে আহ্বান অনুরোধ সবার কাছে আমি রাখলাম। এইটুকুই কথা বলে আমি নবীনদের বলবো যে একসঙ্গে বন্ধুত্ব থাকবে, কলেজে পড়াশোনা করতে হবে, তার মানে এমন কাজ করতে হবে না শুধু মেয়েদের পিছনে না ঘুরে ঘুরে নিজেই তৈরি হতে হবে যাতে মেয়েরা পিছনে ঘুরে। মানে আমি যেটা বলতে চাইলাম বিডিও সাহেব, মেয়েদের পিছনে না ঘুরে ঘুরে মেয়েরাই যাতে পিছনে ঘুরে সেইভাবে ছাত্র তৈরি হতে হবে, তবে দেশ এগিয়ে যাবে। তো মেয়েদের বন্ধুদের, আমাদের বোনেদেরকে অনুরোধ করব, এমন ভাবে তৈরি হতে হবে ছেলের নাম অ্যাড্রেস খুঁজতে খুঁজতে ঘোড়ার মতো খুঁজে খুঁজে এসে পিছনে পড়বে, সেই কাজটা করতে হবে।
তাই আমি বলবো, সালমান আলীর গান শোনার জন্য আমি নিজেই মুখিয়ে আছি, মুগ্ধ আছি। আর একটু পরে জমজমাট জমকালো এই সন্ধ্যা তৈরি হয়ে যাবে। আমি শুধু অনুরোধ করব, গতবার যে বিশৃঙ্খলা হয়েছিল, একেবারে স্টেজ এই পর্যন্ত ছেলে মেয়েরা চলে এসেছিল, এবছর এবছর কিন্তু কেউ আসবে না। পুলিশ প্রশাসনকে বলবো সুন্দরভাবে এখানে নজরদারি রাখতে। আর আর্টিস্ট যখনই খুশি হবে, সে যদি একটি ভালো পরিবেশ পায়, সে যদি হাততালি পায়, তাকে যদি আপনারা হাততালি দিয়ে অভিভূত করতে পারেন, একটার জায়গায় দুটো গান আরো ভালো ভালো গান গেয়ে যাবে। তাই তাকে সহযোগিতা করতে হবে, সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা সমাপ্ত করতে হবে। সুশৃঙ্খল পরিচ্ছন্নভাবে অনুষ্ঠান সমাপ্ত করতে পারলে আলাদা একটা তৃপ্তি বা আমেজ আমি মনে করি। কারণ মুকুন্দবাবু আর আমরা গতবারে চেয়ারের ভাঙা চেয়ারের দাম দিতে দিতে এখনো আমাদের শোধ আর হচ্ছে না, কলেজের ফান্ড শেষ। গতবার সব চেয়ার দশ হাজার চেয়ার তোমরা ভেঙে দিয়েছিলে, এবার চেয়ার ভাঙবে না, এবার হাততালি দিবে, হাততালি দিয়ে উৎসাহিত করবে, আনন্দ লাগবে। আর আমি ছেলে মেয়েদের বলবো যে যারা দূর দূরান্ত থেকে যেভাবে এসেছে তাতে সুন্দরভাবে সবাই বাড়ি ফিরে যাবেন। এবং আগামীতে এই কলেজের বিভিন্ন আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক কৃষ্টি কালচারকে এগিয়ে নিয়ে যেতে সবাই সহযোগিতা করবেন। কারণ এই কলেজে ইউনিভার্সিটি থেকে খেলাধুলায় বিভিন্ন জায়গায় অনেক নাম সম্মান অর্জন করে এসেছে। কলেজের অধ্যাপকরা বসে আছেন এখানে, এরাও এক একজন ডক্টর ভালো ভালো পড়াশোনা করায়, প্রকৃত ছাত্র তৈরি করে দেয়। এবং এর সাথে এই কলেজে তো এখানে আবার ডিস্ট্রিক্ট স্পোর্টস এবছর হলো। প্রত্যেকটা অনুষ্ঠান কলেজ গ্রামের ভিতরে থাকলেও কলেজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে বলেই আমি নিজে এই কলেজের প্রেসিডেন্ট হয়ে গভর্নিং বডির এবং মুকুন্দ মিশ্র ওনার টিম এই কলেজের দায়িত্ব থেকে আজকে উত্তরবঙ্গের বুকে সালমান আলীর মতো আর্টিস্ট আর কোনো কলেজ এনে দিতে পারেনি। তোমাদের আনন্দের জন্য আমরা নিয়ে যেত, তোমাদের ভালোর জন্য আমরা নিয়ে যেত। কারণ আমাদের যৌবন বয়সে প্রথম প্রেম হয় কলেজ। প্রেম মানে কলেজের প্রতি ভালোবাসা। আমি ওই প্রেমের কথা বলিনি, আমি কলেজটার প্রেমের প্রতি কথা বলেছি। কলেজটাকে ভালোবাসতে হবে, কলেজটাকে নিজের সম্পদ মনে করতে হবে। কলেজের নাম সম্মান উজ্জ্বল করলে কলেজ তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। তাই এই কতগুলো কথা বলে সালমান আলী আসবে, সবাই সহযোগিতা করবে এবং আনন্দ উৎসব করে স্মরণীয় দিনটিকে আখ্যা দিয়ে আগামী কাল থেকে আবার পড়াশোনায় নিয়োজিত হয়ে থাকবে। এবং আমি এই গভর্নিং বডির প্রেসিডেন্ট বা ইটাহারের এমএলএ বিধায়ক তোমাদের ভাই বন্ধুর মতো তোমাদের যা কলেজের সমস্যা, কলেজকে এগিয়ে নিয়ে যেতে ছাত্রছাত্রীদের বৃহৎ সমস্যা হোক, ছোট সমস্যা হোক, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। আর মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী, যিনি শিক্ষাপ্রেমী মুখ্যমন্ত্রী, যিনি চাই বাংলায় শিক্ষা খাতে বিপ্লব এনেছেন, রেভলিউশন সৃষ্টি করেছেন, তিনি কলেজের স্কলারশিপ হোক, কন্যাশ্রীর ক্ষেত্র হোক, কলেজের বিভিন্ন পঠন পাঠন অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে হোক, কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা দিতে মুখ্যমন্ত্রী বাংলায় একটি নজির সৃষ্টি করেছেন, বিপ্লব তৈরি করেছেন। তাই আপনারা সকলে মিলে এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে আগামীতে আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই টিএমসিপি কলেজ ইউনিট আর নতুন ছাত্রছাত্রী মিলে এটা আমরা একটা ইতিহাস রচনা করব। এইটুকুই কথা বলে সবাইকে অনেক অনেক শুভ সন্ধ্যা, সালাম, নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে এই কলেজের আজকে নবীনবরণ উৎসব দেরিতে হলেও সুন্দর সুদৃঢ়ভাবে আজকে অনুষ্ঠিত হচ্ছে। তার সাথে বিরাট একটা আমরা জিনিস করতে পেরেছি, যেটা মুকুন্দবাবু বলতে বলল। প্রথম আমরা এই কলেজে, পশ্চিমবঙ্গের কোনো কলেজ, আমরা নিজ কলেজের স্টুডেন্ট ছিলাম, ইনারা বসে আছেন সবাই কলেজ পাস করা, কোনো কলেজ কোনো ছাত্রছাত্রী নবীনদের একটি ভালো ওই আপনাদের মানে ফুল ছাড়া, গোলাপ ফুল ছাড়া, মিষ্টির প্যাকেট ছাড়া আর চন্দনের ফোঁটা ছাড়া কিছু দিতে পারিনি। এবার আমি উদ্যোগ নিয়েছিলাম, উদ্যোগ নিয়ে কলেজ আমরা আপনাদের নবীন ছাত্র ছাত্রীদের একটা করে ব্যাগ উপহার দিয়েছি। ব্যাগটা বড় ব্যাপার নয়, উপহারটা বড় ব্যাপার। এটা আমরা উপলব্ধি করতে পেরেছি বলে এই জিনিসটা আমরা দিতে পেরেছি। তাই কলেজের কে অনেক অনেক কলেজের এই ছাত্র ছাত্রীদের সব ইউনিটকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Thank you so.